খাবারে কি আছে সেটা বলার আগে আগে আমি একটা কমেন্ট পড়তে চাই। সেটা হলো, আফরান লিখেছে যে মেয়ে ভাবছে মা যা শুরু করেছে মান সম্মান সব শেষ। তাকে একটা কথাই বলতে চাই, মান সম্মান কি কাচের বাসন যে হাত থেকে পড়লেই সব শেষ হয়ে যাবে? মান সম্মান তো অর্জন করতে হয়, আর সেটা যদি অত ঠুনকো হয় তবে সেই সম্মান থাকার থেকে না থাকাই অনেক ভালো। তারপরে সে লিখেছে, খুব ফালতু কন্টেন্ট, খাবার টেবিলে খেতে বসার ভিডিও নিয়ে চলে আসে, সবাইকে বসিয়ে খাওয়ায়, খুব ফালতু কন্টেন্ট আর অ্যানোয়িং। তাকে একটা কথা বলবো যে কন্টেন্ট হয়তো আমার ফালতু হতে পারে, তোমার হয়তো ভালো নাই লাগতে পারে, সেটা হতে পারে, বাট তুমি কন্টেন্ট দেখছো এবং সবাইকে আমি খাবার টেবিলে খাওয়াই সেটাও তুমি জানো, আবার তুমি কমেন্টও করছো, আবার বলছো অ্যানোয়িং। আমি ঠিক বুঝতে পারলাম না আসলে তুমি কি বলতে চাইছো। এখানে আছে হলো সোনামুগ ডাল আছে, এখানে আছে হলো ওই যে পুঁই মেটুলি যে তরকারিটা করেছিলাম না সমস্ত শীতের সবজি দিয়ে, এটা আমার খুব পছন্দের, সেটা আছে। এখানে আছে হলো কাতলা মাছের ঝোল আছে, সেটা হলো একদম জিরে বাটা দিয়ে পাতলা ঝোল। আর এখানে তখন থাকতেই হবে যেটা, সেটা হলো পাটি সাপটা, পিঠেপুলি তো থাকবেই, দু একদিন ধরে চলবে খাওয়া দাওয়া। তো এই দিয়ে হবে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। তো চলো শুরু করি। শুভরাত্রি।